শেখ হাসিনাকে ভারত বাংলাদেশ থেকে নিয়ে আসেনি বা শেখ হাসিনা লুকিয়ে পালিয়ে গোপনে বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন নাই। শেখ হাসিনা ভারতে এসেছেন সামরিক বিমানে করে এবং সামরিক বিমানে করে শেখ হাসিনা আসবার আগে বাংলাদেশে সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতের আকাশ সীমায় যাতে বাংলাদেশের সেনা বিমানটি ঢুকতে দেওয়া হয় সেই অনুমোদন নেওয়া হয়েছিল এবং তার মাধ্যমে শেখ হাসিনা ভারতের হিন্ডন বিমানবন্দরে এসে অবতরণ করেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার ফাঁসির রায় হওয়ার পর আবারও এই আলোচনা চাঙা হয়ে উঠেছে যে ভারত কি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দেবে এবং বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড প্রাপ্ত শেখ হাসিনাকে যদি ভারত ফিরিয়ে না দেয় তাহলে কি ভারত আর বাংলাদেশের মধ্যকার সম্পর্কটা ঠিক হতে পারে? জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম প্রধান নেতা, জাতীয় নাগরিক পার্টির নেতা নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে তারা রায়ে সন্তুষ্ট, কিন্তু সত্যিকার অর্থে তারা তখন সন্তুষ্ট হবেন যখন বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে তার রায় কার্যকর করতে পারবে, মানে তাকে ফাঁসিতে দিতে পারবে। দেখুন, ফাঁসির আগে নিশ্চয়ই আপিল সহ নানা রকম আইনি প্রক্রিয়া তো বাকি আছেই এবং শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় স্পষ্ট করে রায়ের আগের দিন রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন যে তার মা একমাত্র তখনই দেশে ফিরবেন যখন দেশে আওয়ামী লীগের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে, তখনই তারা দেশে ফিরে তার মায়ের বিচারের রায়ের বিরুদ্ধে আপিল করবেন বা আইনি প্রক্রিয়ায় সংযুক্ত হবেন। এর আগে তাদের এই বিচার প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নাই। শেখ হাসিনা এই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট এবং তার রাজনৈতিক প্রতিপক্ষদের সমান সমন্বয়ে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য, তার পলিটিক্যাল অ্যাসাসিনেশন, তাকে রাজনৈতিকভাবে হত্যা করবার জন্যই গঠিত আদালত বলে চিহ্নিত করেছেন এবং তিনিও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাম্প্রতিক সাক্ষাৎকারগুলোতে পরিষ্কার করে বলেছেন যে তিনি তখনই দেশে ফিরবেন যখন দেশে একটা নির্বাচিত সরকার থাকবে এবং বাংলাদেশের সংবিধান আবারও পুনঃপ্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের সাংবিধানিক বিধিবিধান মেনে চলার ধারায় ফিরে আসবে। এই অবস্থায় ভারত কি তার অতিথি, মানে অসংখ্যবার ভারত বিভিন্ন সূত্রে, এমনকি প্রধানমন্ত্রী মোদী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তাদের একমাত্র সাক্ষাতের সময় সেই মে মাসেও এটা পরিষ্কার করে বলেছিলেন যে শেখ হাসিনা তাদের অতিথি। এখন অতিথি শেখ হাসিনাকে ভারত কি কূটনৈতিক বা আইনি কোনো বাধ্যবাধকতার কারণে ফিরিয়ে দিতে বাধ্য, বা কোনো কারণ আছে যে কেন শেখ হাসিনাকে এই সময়ে ইউনূস সরকারের আদালতে বিচারের মুখোমুখি করতে ভারত ফেরত পাঠাবে? ভারতকে বাংলাদেশ সরকার সেই ডিসেম্বর মাসে একটা নোট ভার্বাল পাঠিয়েছিল শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর অনুরোধ জানিয়ে। এটাই এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে ভারতকে দেওয়া বাংলাদেশের তরফে শেখ হাসিনাকে ফেরত চেয়ে কোনো কমিউনিকেশন বা কোনো যোগাযোগ। নোট ভার্বাল কূটনীতির ক্ষেত্রে একেবারে প্রাথমিক স্তরের একটা কূটনৈতিক যোগাযোগ, যেই ক্ষেত্রে লেটার হেডে একটা চিঠির মতো পাঠানো হয় এবং সেই চিঠিতে এমনকি কারো স্বাক্ষরেরও প্রয়োজন হয় না। প্রত্যর্পণ চুক্তি আছে ভারত বাংলাদেশের, সে কারণে সোমবার দিন রায় হওয়ার পর আইন উপদেষ্টা আসিফ নজরুল এই রায়কে ঐতিহাসিক রায় হিসেবে বর্ণনা করে বলেছেন যে ভারতকে বাংলাদেশ আবারও চিঠি দেবে শেখ হাসিনাকে ফেরত চেয়ে, কিন্তু সেই চিঠিটি কিন্তু হতে হবে আইনি ভাষায় এবং আইনিভাবে সম্পূর্ণত বিবরণ লিপিবদ্ধ করতে হবে যে ঠিক কি কি যুক্তি দিয়ে শেখ হাসিনাকে ভারতের বাংলাদেশে প্রত্যর্পণ করা উচিত বলে বাংলাদেশ সরকার মনে করছে। বাংলাদেশ সরকার এখন পর্যন্ত সেই খাটনিটুকু করে নাই। দেখেন, প্রত্যর্পণ চুক্তির একটা মূল শর্ত হচ্ছে যে প্রত্যর্পণ করতে হবে সেই অভিযুক্ত ব্যক্তিকে, এটা নিশ্চিত করে যে অভিযুক্ত ব্যক্তি কিছুতেই প্রত্যর্পণের পর তার দেশে ফিরে গিয়ে আহ কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলার শিকার হবেন না। এটা প্রত্যর্পণের একদম একটা বেসিক ভিত্তি, বেসিক যুক্তি। এখন শেখ হাসিনা শুধু যে ওই আদালতকে ক্যাঙ্গারু কোর্ট বলছেন তাই তো নয়, এটা প্রতিষ্ঠিত সত্য, এটাই সত্য যে শেখ হাসিনার সরকারের আমলে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের দায়ে বিচার হচ্ছিল এবং যে আর ফলশ্রুতিতে জামায়াতে ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দের অনেকেরই মৃত্যুদণ্ড হয়েছে, এমনকি অনেকে যাবজ্জীবন কারাদণ্ড প্রাপ্ত অবস্থায় মৃত্যুবরণ করেছেন। শেখ হাসিনার পতনের পর ওই আদালতেই শেখ হাসিনার মামলা দায়ের করা হলো এবং শেখ হাসিনাকে অভিযুক্ত করে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হলো, সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হলেন, প্রধান কৌঁসুলি হলেন কিনা উনিশশো একাত্তর সালের যুদ্ধাপরাধের বিচার যখন চলছিল জামায়াতে ইসলামীর প্রধান আইনজীবী ছিলেন যেই তাজুল ইসলাম, সেই তাজুল ইসলাম। এবং হাইকোর্ট বিভাগের বিচারপতিদের দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর হাসনাত আবদুল্লাদের ডেডলাইনের মুখে পরিবর্তন করে যেই বিচারপতিদের নিয়োগ করা হলো তাদের একজনকে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান বিচারপতি করা হলো। এই প্রত্যেকটি ঘটনার সূত্র মেলালে এই অভিযোগ যে এই আদালত যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, এবং শেখ হাসিনা যেমন বলেন যে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার উদ্দেশ্যে, শেখ হাসিনাকে একরকম ভাবে রাজনৈতিকভাবে হত্যা করার উদ্দেশ্যেই এই আদালত গঠিত হয়েছে এবং এই আদালতের বিচার কি রায় হবে সেটা পর্যন্ত পূর্ব নির্ধারিত ছিল, সে বিষয়ে তো কোনো সন্দেহ থাকে না। এমন একটা রাজনৈতিক বিচারের রায়ের পর কোনো দেশ, কোনো রাষ্ট্র, কোনো দায়িত্ববান রাষ্ট্র কি সত্যি কোনো অভিযুক্তকে অপর দেশে ফেরত পাঠাবে? ভারতের ক্ষেত্রে ভারত বরাবর যে যুক্তিটা দেয়, ভারত বরাবর বলে এসেছে যে শেখ হাসিনাকে ভারত বাংলাদেশ থেকে নিয়ে আসেনি বা শেখ হাসিনা লুকিয়ে পালিয়ে গোপনে বাংলাদেশের সীমান্ত পাড়ি দিয়ে ভারতে প্রবেশ করেন নাই। শেখ হাসিনা ভারতে এসেছেন সামরিক বিমানে করে এবং সামরিক বিমানে করে শেখ হাসিনা আসবার আগে বাংলাদেশে সেনাবাহিনীর সর্বোচ্চ স্তর থেকে এবং সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে ভারতের আকাশ সীমায় যাতে বাংলাদেশের সেনা বিমানটি ঢুকতে দেওয়া হয় সেই অনুমোদন নেওয়া হয়েছিল এবং তার মাধ্যমে শেখ হাসিনা ভারতের হিন্ডন বিমানবন্দরে এসে অবতরণ করেন। কাজেই ভারতের কথা হচ্ছে যে বাংলাদেশের রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অনুরোধে বাংলাদেশের একজন সরকার প্রধান যখন ভারতে এসে আশ্রয় নিলেন তার নিরাপত্তার জন্য, তখন সেই ব্যক্তিকে ভারত কেন আশ্রয় রেখেছে এবং কেন এক্ষুনি তার পতনের মাধ্যমে যে সরকার এসেছে সেই সরকারের হাতে তুলে দিচ্ছে না, এই যুক্তি তুলে ভারতের সঙ্গে বা ভারতকে কোণঠাসা করার চেষ্টা করাটা যুক্তিসঙ্গত।